নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল স্যাম্পল লাইফে আপনাদেরকে স্বাগত। আজকে আমি চলে এসেছি হাওড়া মঙ্গলা হাট। এই হাটটি রয়েছে হলো ব্রিজের নিচে। তোমরা শিয়ালদা থেকে বাস ধরে বলবে মঙ্গলা হাটে নামবো, ঠিক ব্রিজের সামনেটাই তোমাদেরকে কিন্তু নামিয়ে দেবে। আর এইটি হলো একটা রেডিমেড হোলসেল মার্কেট। এখানে যাবতীয় সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে এক জায়গাতে। যারা নতুন নতুন বিজনেস করতে চাও কম পুঁজিতে, তারা কিন্তু একবার এখানে অবশ্যই এসে ভিজিট করো। তোমরা কিন্তু অল্প পুঁজিতে বেশি লাভে কিন্তু প্রফিট করতে পারবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে করে দিও।
এগুলো কি 100 টাকা করে শাড়ি? 100 টাকা করে শাড়ি দেখো।
হ্যাঁ, 700 টাকা।
এগুলো কি বেনারসি না কাতান বেনারসি?
কাতান বেনারসি।
কিরকম দাম আছে এগুলো?
750 টাকা।
750 টাকা। দেখো 4 পিস 50 টাকা করে,
4 পিস 200 টাকা, 4 পিস 200 টাকা,
50 টাকা করে,
50 টাকা পিস আছে, 400 টাকা তাহলে 50।
কত করে ব্লাউজ? হ্যাঁ, 150। যা আছে সবই 150। হ্যাঁ দেখো 150 টাকা করে এখানে ব্লাউজ রয়েছে। এই টপগুলো কত করে? কত করে এগুলো? 120। 120 করে। দেখো এই যেখানে টপ রয়েছে। কত করে? 70 টাকা। 50 টাকা করে। দেখো এখানটাতে ওড়না রয়েছে। 100 টাকা করে। দেখো ছাপার শাড়ি রয়েছে এখানে। দেখো জোড়া 100 টাকা করে নাইটি বিক্রি হচ্ছে। 60 টাকা করে সায়া। দেখো গোলকাট, গোলকাট। এই জ্যাকেট গুলো কত করে? 250 টাকা, 250 টাকা করে। 250 টাকা করে জ্যাকেট।
দেখো জুতো রয়েছে। কত করে কম্বল?
600 আছে, 800 আছে,
600 আছে, 800 আছে। এই যেটা হাতের, এটা কত?
1000 আছে, 1500 আছে।
হাতের এটা কত?
এটা হাতে 110, না নিলে হবে লস, না নিলে হবে লস।
110, না নিলে হবে লস।
আমদি মোটা না পাতলা বলুন?
এই দেখো, এই যে আরেকটা দেখো, এটা কত? এটা
530।
530 টাকা করে। এই দেখো, বেড কাভার আনোনি
বেড কভারায় বন্ধ এখন, পুলিশ লাগাই দিচ্ছে না, এই জন্য পুলিশ এলে নিয়ে করা করছে আমাদের।
এখন? ও
নাহলে পুরো মাল থাকে, পুরো চাদর, ভ্যারাইটিস, মশারি সব আছে।
আগের বার এসেছিলাম, তোমায় দেখিনি তো
না, আমি ছিলাম ওই দোকানে ছিলাম, থানার পাশে।
আগে। ওই ও আচ্ছা ঠিক আছে। দেখো, আর এখানে দেখো মোজা বিক্রি হচ্ছে 120 টাকা করে। দেখো নাইটো 120। দেখাও কত করে দিচ্ছ?
3 কোয়ার্টার 150,
150, থ্রি কোয়ার্টার, থ্রি কোয়ার্টার দেখো নাইটি 150 করে।
হাফ আতা 120, হাফ আতা 120।
আর এই দেখো এখানে অনেক রয়েছে, দেখো এই যে আরেকটা দেখো থ্রি কোয়ার্টার নাইটি মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা করে থ্রি কোয়ার্টার নাইটি রয়েছে। এই দেখো, এটা হচ্ছে হাওড়া মঙ্গলাহাট ব্রিজের নিচে। এই দেখো, এখানে দেখো পুলিশ আসছে বলে সবাই গুটিয়ে নিচ্ছে।
বড় বাবু আছে।
এই যে এই দেখো, আমরা বেকার বেকার নামলাম। আর এখানে দেখো এগুলো 12 মাসের দোকান রয়েছে। এই কম্বলগুলো, এগুলো কি চাদর?
চাদর গায়ে চাদর 100।
কিরকম দাম আছে এগুলো? 100 টাকা করে। আর এটাও 130।
না, এটা 130।
এইগুলো কত করে গো? কি এগুলো? চাদর দেখো, শাল।
বেশি হলে কে নেবে? রাত 2টোর থেকে চলছে, এক বান্ডিলই মাল আছে।
এই দেখো এখানেও কিছু শালের কালেকশন রয়েছে, এখানেও কিছু রয়েছে। আর এখানে দেখো এই দেখো এখানেও কিছু,
আমি কিন্তু ফোন নাম্বার তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ এখানে 9টার পরে বসলে পারে কিন্তু পুলিশরা বসতে দেয় না, যেহেতু রাস্তা ব্লক হয়ে যায়।
এই দেখো
তো এরা অনেক কষ্ট করে কিন্তু বিক্রি করে। যখন পুলিশ থাকে তখন কিন্তু এরা সব গুটিয়ে নেয়, আবার যখন পুলিশ চলে যায় তখন আবার কিন্তু এরা বসে।
এগুলো কত করে? 350। দেখো 350 করে রয়েছে,
তো সেই জন্য আমি কারোর নাম্বার তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। একবার ভিজিট করো, তাহলে পারেই তোমরা কিন্তু বুঝতে পারবে যে এখানে কতটা সস্তায় তোমরা জামা কাপড় পেয়ে যাবে।
350। আর এখানেও দেখো রয়েছে একই দাম 300, এখানে 300 করে।
একটা দেখাও না ভাই, এগুলো কত করে?
এই দেখো 300 টাকা।
300 টাকা করে। মঙ্গলাহাটে বসেছে তাই।
আর টুপি, টুপি 80 টাকা করে। যা আছে যা আছে সব দেখো এখানে টুপি রয়েছে 80 টাকা করে।
টুপির কালেকশন রয়েছে 80 টাকা। দেখাবো
এই দেখো এটার দাম কিরকম আছে?
দাদা বাচ্চাদের গুলো কিরকম তাহলে? বাচ্চাদের
বাচ্চাদের এগুলো 650, এগুলো রয়েছে 950 টাকা করে। এই দেখো, আর এখানেও দেখো এইগুলো 190 টাকা করে।
কত?
দেখো এটা হাইনেকের রয়েছে।
190। 190 দাম শুনো কত?
এই দেখো,
190 টাকা করে। দেখো
দেখো এগুলো দেখো 100 টাকা করে বাচ্চাদের ফ্রক রয়েছে। মঙ্গলা হাওড়া কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
মঙ্গলাহাটে, হাওড়া মঙ্গলাহাট।
সারা সপ্তাহে খোলা থাকে।
ও তোমাদের এটা বাধা ধরা দোকান।
12 মাসের দোকান, 12 মাসের দোকান।
আচ্ছা, বাইরে হচ্ছে এটা বাধা ধরা দোকান, 12 মাস খোলা থাকে।
আচ্ছা
হাটের দিনও বসে, এছাড়া অন্যও বসে।
এই দেখো অনেক কালেকশন রয়েছে। 50 টাকা করে জামা।
50 টাকা করে সুতির জামা।
তোমার প্যান্ট, তোমার প্যান্ট কত করে? 90 টাকা করে। এই দেখো 90 টাকা করে প্লাজো। এই যে 90 টাকা করে দেখো প্লাজো বিক্রি হচ্ছে। আর এই যে 50 টাকা করে বাচ্চাদের জামা। উলি কটের এগুলো কত কিরকম দাম আছে? ও উলি কটের এগুলো কিরকম দাম? 165 টাকা। আচ্ছা এখানে দেখো 165 টাকা করে উলি কটের নাইটি রয়েছে।
তোমার দোকানের সামনে দেয়, দাঁড়াও
এই দেখো চুড়িদারের পিস রয়েছে 250 টাকা করে।
এটা কিরকম দাম আছে? ও যা আছে সবই 250-র মধ্যে রয়েছে।
এই দেখো, এই দেখো আড়াই। আচ্ছা এই যে, এই দেখো এটা কত?
220।
220 টাকা করে। দেখো এই যে এখানে সবই রয়েছে দেখো 250 আর 220 করে।
আর শাড়ি দেখাও না,
এটা কি ছাপার শাড়ি?
180 টাকা করে দেখো, 180 টাকা করে দেখো ছাপা শাড়ি। এই দেখো 150 টাকা করে শাড়ি।
ওটা বাঁকুড়া শাড়ি, বিষ্ণুপুরের সিল্ক, 150 টাকা।
বেশ, বিষ্ণুপুরি সিল্ক, এগুলো খাদি 150 টাকা।
এটা খাদি 150 টাকা, এগুলো খাদি।
এই দেখো খাদি এখানে রয়েছে 150 টাকা করে। আর এই চুড়িদারের পিস গুলো কিরকম দাম আছে?
250 টাকা, 250।
250 টাকা করে। দেখো এখানে চুড়িদারের পিস রয়েছে। আর এটা তাঁত রয়েছে, কিরকম দাম আছে এগুলো?
250 টাকা।
250 টাকা করে। আর নিচের গুলো এই যে এগুলো সব 250 করে।
সব 250 টাকা।
250 করে দেখো এখানে শাড়ি রয়েছে,
নেবে না? 150 টাকা, 150।
এগুলো ব্লাউজ পিস আছে না, ব্লাউজ বানানো, ব্লাউজ বানানো, বানানো।
সব 250, সব 250 করে দেখো। এই দেখো এগুলো সব 250 টাকা করে।
এই দুটো একটু ধরো না ভাই।
প্যান্টগুলো দেখো 70 টাকা পিস। ভিডিও হচ্ছে, লাইভ করছি না, ভিডিও করছি।
ভিডিও করে কি করবেন?
ভিডিও করে এডিট করে তারপরে ছাড়বো ইউটিউবে।
কিসে? ফেসবুকে, ইউটিউবে?
আচ্ছা এগুলো দেখো দুশো করে, তাঁতের না সব?
এগুলো কত করে বললে? 250। 250 করে দেখো এখানে তাঁত জামদানি। আর এগুলো 200 করে। এগুলো কি মানে সুতির তাঁত? এগুলো সুতির তাঁত দেখো 200 টাকা করে। বোমকাই সিল্ক কীরকম দাম আছে?
পাইছি। কিরম দাম আছে?
এগুলো 200 টাকা
মাত্র 200 টাকা।
আর এইগুলো
সব।
এই দেখো বোমকাই সিল্ক, এই দেখো 200 করে।
200 করে। কত বলে? 200 টাকা। দেখো
এই দেখো 200 করে। এখানে কিন্তু আরো অনেক আছে, মাত্র 200 টাকা করে শাড়ি বোমকাই সিল্ক। বাচ্চাদের সোয়েটার কত করে গো?
150 টাকা দিদি ভাই, 150 টাকা করে।
150 টাকা। দেখো বাচ্চাদের 150 টাকা করে সোয়েটার। দেখো ফ্রক, উলের, উলের তো, উলের ফ্রক। আচ্ছা উলের ফ্রক দেখো বাচ্চাদের 150 টাকা করে।
এগুলো কত করে? 150 করে। কত করে? 50। একটু ধরে দেখাও না এরকম ভাবে, তোমার হাতে ধরো। দেখো ইউনিক জামা, এর ভেতরে গেঞ্জিটা নেই, গেঞ্জি সমেত ছাড়া 50 টাকা করে। দেখো এখানে দেখো সব। হ্যাঁ না না,
এই দেখো 100 টাকা করে।
এখানে দেখো সবই 50 জেঠু।
এই দেখো 100 টাকা। এই দেখো,
দাদা ভাই এটা কত করে জামাগুলো? 200। প্যান আছে?
এই দেখো 2 পিস রয়েছে
এটা জামা রয়েছে আর একটা প্যান্ট রয়েছে। এটার দাম কত বলে?
300 টাকা, 300 টাকা করে। আর এখানে দেখো 100 টাকা করে বাচ্চাদের জামা।
হ্যাঁ, এটা তোলেনি জানো তো।
কোট, ওয়েস্ট কোট কত করে রে ভাই?
কত করে? 200 টাকা।
200 রুপিয়া, 200 টাকা করে।
হ্যাঁ, কোট রয়েছে 200 টাকা।
হ্যাঁ, ওয়েস্ট কোট 200 টাকা করে। এটা কি ওড়না?
প্যান্টগুলো কিরম দাম একটু?
প্যান্ট
প্যান্টগুলো 60 টাকা।
60 টাকা, 60 টাকা করে। দেখো এখানটাতে প্যান্ট রয়েছে।
আর এই কুর্তিগুলো 300 টাকা।
কুর্তি মানে টু পিস আছে এটাতে।
এগুলো টু পিস। আর এইগুলো কি? এটা একটা দেখানো যাবে?
ফ্রক, ফ্রক,
দেখাও না একটা।
ফ্রক, ওই যে ওগুলো।
ও ওই যে গাউন,
ওই যে
এই কালারটা দেখানো যাবে? এই কালারটা পিঙ্কটা, পিঙ্ক।
দেখো 170 টাকা করে, দেখো 170 টাকা করে। এই যে কতগুলো কালার রয়েছে দেখো। আর 100 টাকা করে নাইটি দেখো এখানে। এখানে দেখো প্লাজো রয়েছে দোড়া 150 টাকা করে।
তাছাড়া কিছু নাই।
দেখো বাচ্চাদের গেঞ্জি
হচ্ছে 120 করে।
এগুলো 120 হাফাতা, ফুল হাতা 150 করে,
কটা নেবে এদিকে আসো, কটা নেবে এদিকে আসো, এদিকে আসো না।
150 টাকা করে।
150 টাকা।
এটা বড় সাইজ আছে।
ও দাদা, এইগুলো একটু তোলো না।
150, 150, 150, 150, 150, 150।
আর এই যে এইগুলো
এখানে দেখো 200 টাকা করে।
সব 200 টাকা করে।
ধরে দেখা না একটু,
খুলে দেখবে।
কালারটাও তো একেবারে বের করেছি, একদম জব্বর কালার।
কালারটা তো আঁকে লাগবে, এই দেখো
200 টাকা করে দেখো। এটা লেডিস তাই তো?
লেডিস দেখো এই যে 200 টাকা করে,
আচ্ছা, এইদিকে ঘোর একটু। হ্যাঁ,
200 টাকা করে।
আর জিন্সের গুলো দেখি,
এই যে জেন্টস লেডিস দুটোরই আছে,
এই জেন্টস আছে এটা।
এটা জেন্টসের রয়েছে, জেন্টস কালেকশন রয়েছে।
মাত্র 200 টাকা করে।
এগুলো 200 টাকা করে দেখো।
এই আমার ফাইন্যান্সার।
এগুলো কত করে গো? 240। এগুলো তাই একই।
কত এগুলো?
আর এই যে এগুলো 180 টাকা। এগুলো কি স্টল না চাদর? চাদর। আচ্ছা, 180 করে।
180।
আর ওই যে তোমার ওই যে পাশে রয়েছে যেটা, ওই যে 100 টাকা। দেখো ওখানে 100 টাকা করে। এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো
স্টোলের মতো দেখছি। আর এই সাদা শালটা ভাই বলবে একটু, বুঝতে পারি না দিদি আসতে বলছে।
280,
আচ্ছা, আরে একদম পুরো সাদাটা।
পুরো সাদাটা বলছে।
ও 280।
আর পাশেরটা এই সাদার মধ্যেই একই আছে,
ও একই মাল, ছাপাটা আলাদা খালি। একটা ধরে দেখাও না একটু, তোমার টাকা রাখো,
250 করে, 250 করে। দেখো এখানটাতে,
অন্ধকার লাগছে, দেখো একটু।
250 টাকা বিক্রি করি, 200 টাকা লাগবে, লেগিস আছে।
এই যে দেখো 250 টাকা করে, এই যে 250 টাকা করে দেখো চাদর আছে।
200 টাকা দিচ্ছি।
কত করে এগুলো?
এখানে আরো অনেক কালার আছে।
250 করে।
এগুলো কত করে গো?
কোনটা?
এই যে এগুলো 200 টাকা করে বাচ্চাদের 200 টাকা সেট।
এটা 200 টাকা সেট। 200 টাকা। হ্যাঁ,
নেবো না, 250 300।
250, 300,
250-300 করে এখানে দেখো সোয়েটার রয়েছে।
না জেন্টস গুলো, এইগুলো 300 টাকা করে।
300 300 টাকা। বাচ্চাদের গুলো দেখো 200 টাকা করে।
ধরবে
ভালো জিনিস।
আর হ্যান্ডলুমের কোথায় যেন
এই তো এগুলো
হ্যান্ডলুমের 300 টাকা আছে, শিউলি ফুল আছে 300, 250 টাকা আছে,
এটা 250 টাকা সরস্বতী পুজোর।
রয়েছে 250। আর এখানে সিল্কের শাড়ি
550 আছে, 350 আছে, আইটেম বহুত আছে, 250, 300, 350,
আর এগুলো 250 করে। সব জামদানি দেখো 250 করে, সব 250 করে দেখো জামদানি।
250 টাকা।
এটা হলো মঙ্গলাহাট ব্রিজের নিচে দেখো বসেছে। এগুলো কি মোমবাটি? মোমবাটি মোমবাটি দেখো 250 করে। বাস যাচ্ছে দেখো। একটা 150 টাকা না দুটো?
একটা 150 টাকা ব্লাউজ পিস শাড়ি, ছাপা শাড়ি 150, 200, 220, 250, জামদানিটা 220 টাকা। Wholesale rate, wholesale rate.
20 টাকা করে জামদানি। 25 টাকা দেখো, 20 টাকা, 20 টাকা আর 25 টাকা করে দেখো আন্ডারওয়্যার।
200 টাকা মাল 100, 100, সব 100, সব 100।
100 করে দেখো এখানে চাদর রয়েছে।
অন্যদিন পাবে না, অন্যদিন পাবে না, 200 মাল 100,
এই দেখো, এই যে এই দেখো 100 টাকা করে দেখো।
100 টাকা, 100।
এটা দেখো 250 করে বাচ্চাদের লেহেঙ্গা। এই দেখো এখানেও অনেক আছে।